Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য খুবই টেস্টি ফুলকপির রোস্ট। প্রথমে ফুলকপিগুলো হালকা করে সেদ্ধ করে নেব। যতক্ষণে ফুলকপিগুলো সেদ্ধ হচ্ছে সেই সময় একটি মশলা তৈরি করে রাখব। এরপর একটি মিক্সি জারে 1 চামচ করে পোস্ত, মগজদানা, 5-6টি কাঠবাদাম ও সামান্য একটু জল দিয়ে একটি পেস্ট তৈরি করে নেব। এরপর অন্য একটি বাটিতে 4 চামচ টক দই, একটি চামচ দিয়ে খুব ভালো মতো ফেটিয়ে নেব। এরপর 1/4 টিস্পুন করে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ও 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ চিনি ও হাফ টিস্পুন নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। আমি এখানে রং ভালো আসার জন্য লঙ্কা গুঁড়োটা একটু বেশি পরিমাণে দিয়েছি, আপনারা চাইলে একটু কমও দিতে পারেন। এরপর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে কাজু ও কিশমিশগুলো ভেজে নেব। হালকা করে ভেজে নিয়ে একটি পাত্রে তুলে রাখব। ওই তেলে হালকা সেদ্ধ করে রাখা ফুলকপিগুলো ভেজে নেব। সামান্য একটু হলুদ গুঁড়ো ও নুন দিয়ে ফুলকপিগুলো হালকা করে ভেজে নেব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবগুলো ফুলকপি ঠিক একইভাবে হালকা করে ভেজে নিয়েছি। এখন ভালো করে দইয়ের ব্যাটারে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। ওই তেলে আরও 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘি ও তেল ভালো করে গরম করে নিয়ে একটি তেজপাতা, জিরে, দুটো লং, দুটো এলাচ ও 1 ইঞ্চি দারচিনি দিয়েছি। এরপর ম্যারিনেট করা ফুলকপিগুলো ছেড়ে দেব।
ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। 5 মিনিট পর ফুলকপিগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এই সময় 1-1.5 কাপ মতন গরম জল দিয়ে দিব। ঝোল ফুটে আসলে মিক্সিতে করা পেস্টটা দিয়ে দিলাম। কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে আবারও ভালো করে মিক্স করে নেব। এই ফুলকপির রোস্ট খেতে কিন্তু অসাধারণ হয়। এরপর ভেজে রাখা কাজু ও কিশমিশগুলো দিয়ে আরও 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। লো ফ্লেমে আরও 2-3 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। এই ফুলকপির রোস্টের স্বাদটা বাড়ানোর জন্য আরও 1 চামচ ঘি দিয়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি, খুবই টেস্টি ফুলকপির রোস্ট। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। এই ফুলকপির রোস্ট একবার খেলে কিন্তু মন ভরবে না, তাই দেরি না করে আমার রেসিপিটি ফলো করে ঝটপট বানিয়ে ফেলুন। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।